আমরা কে না সুখী হতে চাই? সবাই সুখের পিছনে আমরা দৌড়াচ্ছি, সুখী হতে চাই। আজ কিভাবে সুখী হওয়া যায় সেই ধরনের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। সুখী হওয়ার জন্য প্রথম যে টিপস সেটি হচ্ছে, আপনার জীবনে যা ঘটে বা আপনার আশেপাশে যা ঘটে প্রত্যেকটি ঘটনা থেকে আপনি ভালো কিছু বের করার চেষ্টা করুন। যে কোনো একটা ঘটনা হয়েছে, ধরেন আপনি কোথাও যাবেন এবং যাওয়ার পথে আপনি বাস মিস করেছেন কিংবা ট্রেন মিস করেছেন এবং শুনেছেন যে ওই বাসটি কোনোভাবে কোনো দুর্ঘটনায় কবলিত হয়েছে, তখন নিজে বলতে পারেন যে ও thank god, আমি তো ওখানে ছিলাম না, তাহলে আমি বেঁচে গেলাম। তাহলে আপনার যে দেরি হচ্ছে এটা আপনি আফসোস না করে সেখানে ভালো কি হয়েছে সেটা খুঁজুন। 2 নম্বর হচ্ছে, যদি কেউ আপনার নামে কোনো বদনাম করে তখন সেটা আপনি কানে নেবেন না। আপনার যদি সমালোচনা করে আপনি সেটা কখনোই কানে নেবেন না, কারণ যাদের অঢেল সময় আছে, যারা আপনার চেয়ে পজিশনের নিচে আছে, তারাই আপনার সমালোচনা করছে। কারণ সমালোচিত হতে আসলে যোগ্যতা লাগে, যারা সমালোচনা করে তাদের আসলে যোগ্যতার প্রয়োজন নেই। 3 নম্বর টিপস হচ্ছে, সর্বদাই আপনি আপনার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার জীবন, আপনার কাজ, আপনার পরিবার, আপনার জীবনের সফলতা, বিফলতা সব কিছুর জন্যই আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন। 4 নম্বর টিপস হচ্ছে, কেউ যদি দেখেন কোনো আড্ডায় কারো কেউ সমালোচনা করছে, সেখান থেকে আপনি অনেক দূরে থাকুন। সেখানে কখনোই আপনি অংশগ্রহণ করবেন না, কারণ সেখানে যদি আপনি যান আপনার মধ্যে নেগেটিভ হরমোন তৈরি হবে। সেজন্য আপনি সমালোচনা থেকে দূরে থাকবেন। 5 নম্বর টিপসটি হচ্ছে, আপনার জীবনে যে সমস্ত নেগেটিভ ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে আপনি খুব বেশি চিন্তা ভাবনা না করে সেগুলো আপনি ভিতর থেকে ছেড়ে দিবেন, let go করবেন এবং অতীত নিয়ে খুব ঘাটাঘাটি করবেন না, কারণ অতীত নিয়ে ঘাটলে আপনার ভিতরে আপনার কষ্ট তৈরি হবে। কারণ আমরা পরিবর্তনশীল, যেভাবে আমাদের প্রকৃতি পরিবর্তনশীল। তাহলে অতীতের ঘটনা আঁকড়ে ধরে না রেখে আপনি এটি let go করেন, মন থেকে ছেড়ে দেবেন। 6 নম্বর যে টিপস, আপনার জীবন সম্পর্কে আপনি পরিকল্পনা করবেন কিভাবে আপনার জীবনটা পরিচালনা করতে পারেন।
অর্থাৎ আপনার গোল সেটিং, সেটা লং টার্ম গোল সেটিং এবং শর্ট টার্ম গোল সেটিং। সঠিক পরিকল্পনা করতে পারেন। পরিকল্পনায় আপনি কিছু বিষয় রাখবেন যে যদি কোনো চ্যালেঞ্জ আসে, এই চ্যালেঞ্জ মোকাবিলা কিভাবে করবেন সেটা নিয়েও ভেবে রাখবেন। পরিকল্পনা যখন করবেন তখন কি কি চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে সেটাও আপনি মাথায় রাখবেন, যেন প্ল্যান এ যদি কার্যকরী না হয় প্ল্যান বি আপনি গ্রহণ করতে পারেন বা প্ল্যান বি নিয়ে এগুতে পারেন। এই সমস্ত টিপস যদি আপনি মেনে চলেন তাহলে আপনি সুখী জীবনযাপন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।